নমস্কার, সবাই কেমন আছেন? ট্রেডি কুক সম্পার আরেকটি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, টমেটোর চাটনি তো সবাই রান্না করে খান, কিন্তু তার মধ্যে কি একটা জলো ভাব আসে? আজকে আমি যেভাবে টমেটোর চাটনিটা বানিয়েছি, এভাবে বানালে কোনো দিনও জল কাটবে না চাটনি থেকে। তাহলে চলুন রান্নাটি শুরু করি। সবার প্রথমে আমি এখানে কতগুলো টমেটো নিয়েছি। এবার এগুলোকে আমি লম্বা লম্বি ফাল করে কেটে নেব। কিছু খেজুর নিয়ে নিয়েছি, যেগুলো এইভাবে আমি খোসা ছাড়িয়ে নেব। টমেটোগুলোকে যতটা পারবো পাতলা পাতলা করে এইভাবে কেটে নেব লম্বালম্বিভাবে। এই যে আমি সবগুলো টমেটো কেটে নিয়েছি। এইবার আমি কড়াইতে এক হাতা পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে এলে এর মধ্যে আমি কাটা টমেটোগুলো দিয়ে কিছুটা লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব এটাকে। 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেব। এই দেখুন কতটা সুন্দরভাবে এটা গলে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। একটি স্ট্রেনারে করে আমি এটাকে নামিয়ে নেব। দুটো পদ্ধতি আমি এখানে ব্যবহার করব। প্রথমটা আমি এইভাবে কিছুটা জল আমি সেকে নেব। পুরো পিউরিটা বার করে নেওয়ার পরে যে শক্ত অংশটা থাকে সেটাকে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। এই দেখুন কত সুন্দর একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে কটা শুকনো লঙ্কা আমি ভাজতে দেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে ফেলবো। এবার এর মধ্যে আমি শুধু মৌরি ফোড়ন দেবো, আর কিচ্ছু দেবো না। এইবার মৌরিটা ভাজা ভাজা হয়ে গেলে টমেটো পিউরিটা এর মধ্যে পুরোটা দিয়ে দেবো। পিউরিটা পুরোটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে ঢাকনা খুলে এর মধ্যে সবার প্রথমে আমি কাজু কিশমিশ এগুলো দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে হতে দেব। ঢাকনা খুলে খুব সুন্দর করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে এবার পরিমাণ মতো আমি চিনি দিয়ে দেব। তবে মনে রাখবেন, চিনি কিন্তু এর মধ্যে বেশি পরিমাণে দেওয়া যায় না, তাহলে ভালো লাগে না খেতে। এইবার এর মধ্যে আমি খেজুরটা দিয়ে দেবো। চিনি দেওয়ার পরেই কিন্তু খেজুরটা দিতে হবে, না হলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে খেজুরটা। এবার যে শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে হালকা গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর কিছু ভাজা মশলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, যেটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম জিরে এবং ধনে এবং মৌরি দিয়ে। চাটনিটাতে একটু টক ভাব আনার জন্য আমি এর মধ্যে অল্প একটু পরিমাণ তেঁতুলের পাল্প দিয়ে দিয়েছি। এবার টমেটোর চাটনি থেকে যাতে জল না কাটে তার জন্য হাফ চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি জলে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি 2 মিনিট আরও ঢাকনা দিয়ে রান্না করার পরে এই দেখুন চাটনিটা একদম কাচের মতো দেখতে হয়েছে। ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব।